এরে কালা পাঠান পাগলা, তুই সারাদিন ইচ্ছা বড় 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 পাগল ইচ্ছা বকস কা। ওই তুই বারো মাইয়া কুত্তা এগুনের মতো আছে না, পোষ মাইয়া নাকি মাঘ মাইয়া কুত্তা এগুন আছে, এগুনের মতো সময় আইলে এগুনে হাদা দিয়ে বকে কোনো কারণ ছাড়া। তুই অনগা আবার বকরি তোরে এই পোস্টের হরে তোরে কোনো মারিয়ে লেবো, হ্যান করবো ত্যান করবো, তোর কি হবো তুই কিছু কোথায় তিন। তুই হাগল তোরে বেটা সেনাবাহিনী নি তোরে থ্রেট দন লাগেনি বেটা হাগল, যদি সেনাবাহিনী চায় তুই ওটা বাঁচে থাকতে পারবি নি। তুই পাগলা, তুই নিজের নিজে কি মনে করস, মেলা চালাক মনে করস কেন? তোদের অবস্থা নষ্ট হয়ে গেছে। তোকে কি নুনু ফাটি বাল ফাটি কিয়া ফাটি করছ, ফাটি যে বেল আছে নি বেটা, রাস্তাঘাটে বিগুনি হিটাকার। কদিন আগে তোকে ওই এক হাগলা সার্জিস হাগলা হিটা খাইছে বসুন্ধরার হিয়ে নে। আজ তোকে ওই তোর আব্বা বগা জিগের আব্বা মানুষ নেতা মানছত পাগলারে বরিশাল ধরে দিতে লাগছিল হিটা পিঠা খাইছে, অল্প লাইন নহারি হলাই চলি গেছে গো। ব্যাগ কিছু তুই অনুষ্ঠান অনুষ্ঠান বেডেন তুই তুই হাগলা অনগে মনে কর বুঝরি তোরে কি 13 তারিখে কনে সেনাবাহিনী না 11 তারিখে তোরে ইয়াতে ডাকছে ক্যান্টনমেন্টে, তুই হিয়ানে তোরে মেলা কিছু কইয়ে লেছে তোরে, তুই এদেশের একটা বাঘ ভাল্লুক হয়ে গেছ, তোরে তোর সিদ্ধান্ত লর সেনাবাহিনী, তুই এটা বুঝারি লাগে যেন, তুই বুঝাতি সরি লাগে যেন সেনাবাহিনী তোর ইন্ডিয়ার কথা মতো চলে। তুই মাগ মাইয়া কুত্তাই গুণের মতো ইচ্ছা কর আর কিনলে তোর কোনো কি কাম কাজ নাই, অস্তিত্ব তো গেছে গো তুই, এটা তোর বুঝি আর হরি তোকে বেল আছে নি বেটা, তোকে মানছে অনগা খাননি এখান কই মনে কর অনগা আবার মরকে এখানে মার্কেট দখল করতে গেন মানুষের সিম্পিতি হাইতি মানুষের তোকে পক্ষে আবার আইতো। ওটা দেখছে তেজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুণ যেন হলাই নকল বার হয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে লাই দাবি লই মানুষ ওটা 50 গো হয়েছে নি, তবু অবস্থা কিয়া খারাপ হয়েছে, ইয়ের তান আরো কঠোর অবস্থা ইয়ের সামনে, ধৈর্য ধর। হিন্দি অনগা আবার করি এই তোর ব আব্বা জিগেরে মানছত তোকে ইউনুস আব্বা অনগা ইউনুসের তুই লাজে থ্রেট দিয়ে অরি কি আরে তোর হে আব্বারও তো গতি নেই, তোকে কি গতি থাকবো? তোর ইউনুস আব্বা তো কিছুটা বুঝে বুঝি তো মনে কর ইউনুস আব্বা তো সিস্টেম মতো চলে, তোরা তো অনা হাওয়ার বলে বাঁচো আরি মন ছিল এই দুনিয়ায় দুনিয়ায় কেন এরে হুন এই রং রং নয় আরো রং আছে, পাগল হন কিয়া দেখছ আমি লীগ কিয়া তোরা অনেক করতে পারবি না, ষড়যন্ত্র আমেরিকার কারণে করতে হচ্ছে তারি। শেখ হাসিনা বেটা আমেরিকার লগে কেন কথা কইছে দেখছ তুই? শেখ হাসিনা কি আর বেলেনি, হয়তো ষড়যন্ত্রের যেভাবে ফাঁদ ফাইচত যেভাবে চাইছত শেখ হাসিনারে মারিয়ে লেতি, কিন্তু সেই ষড়যন্ত্র তোকে বাস্তবায়ন নয়। সবচেয়ে বড় দুঃখ তোকে এটা।
তোরা মনে কর জীবনের যা করি লইছত, যা বালা খারাপ করছত, তোগো শেষ হইয়া আইছে, আর অল্প, বেশি দূর নেই। অনগা জায়গান করি মনে কর মানুষের সিম্পিতি অর্জন করতে সরি, কোনো লাভ নেই। কথা কি এগের বুঝতি? পরিস্থিতি তোকে অনুকূলের বাহিরে চলে গেছে, কি গেছে আরো যাবো। এই যে মনে কর এই সারা দেশে পিঠা শুরু হয়ে গেছে, তো করে নিজেরা নিজেরা মারামারি, আবার দোষ দেশ আওয়ামী লীগের। বাট আওয়ামী লীগ কি মাঠে আসেনি অনকা? আর আওয়ামী লীগ মাঠে থাকলে মাঠে যেতে নামবো, তোরা থাকবি নাকি? তোরা তো বেটা কন্নি যাবি, তোকে তো কোনো যাইবের কোনো জায়গা হতো না বেটা। কি আরে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, কন্নি যাবি ক? পরিস্থিতি তো তোরা এমন ভাবে গোলাটি কর অনগা মনে কর তোরে হুমকি দের, তোরে ধুমকি দের, দেশ ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলের, হেন্নে চলের, হেন্নে চলের, এগেন কই কই মানুষের মন মেলা গলাইতে চাইছ। মানুষে তোকে এখানে আর গুলতো না, তোকে এসব বংবাজি এখন বুঝি গেছে। তোরা যে এখন করি জনগণের তুই তোরা সামনে রাখি, মানুষের জনগণের নাম কই, মানুষের নাম কই, তোরা যে বিত্তে বিত্তে ব্যাংক ব্যালেন্স যে হাজার কোটি টাকা করিয়ে লাইছস, এখন ব্যাংকে জানে। ওরা শালার পুতা গেল গত 5 মাসের ভিতরে কেন্নের ওটা 5,000 মানুষ কোটিপতি হয়। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটি নিউজ চ্যানেলে দিয়েছে, কিভাবে সম্ভব? 5 মাসের ভিতরে বেটা 5,000 6,000 মানুষ তোর কোটিপতি হয়ে গেছে, কেমনে সম্ভব এটা? আমার তো মাথা কিছু ধরে না। তোরা নিজেরা করার দুর্নীতি, আবার তোরা কস শেখ হাসিনা দুর্নীতি করছে। বেটা শেখ হাসিনা দুর্নীতি করলে, এই বেটা শেখ হাসিনা দুর্নীতি করলে দেশের উন্নয়ন কি তোর আব্বা ইউনূস এনে করছে? নষ্ট শালার পুত, ফিডা ইগ্গ মাটিত নিচে হতো না বুঝতি, ফিডা ইগ্গ মাটিত হতো না তোকে। তোকে নুনুর ফাটি করছস, নুনুর ফাটি বেটা বেল আছে নি রে বেটা, এখন আমার মার্কেটে চলেননি বেটা। এটা হুরান হাগলে বাতান নাটা নতুন হাগলে আমদানি হয়েছে মনে করছিলি দলে গিয়ে খুলি দিলে ব্যাগ তোর লগে একবারে আয় মিশি যাবো কেন, তোরে এই নেতৃত্ব দিয়ে লেবে দুনিয়াতে সোজা কেন? এটা রাজনীতি এটা কি বুঝস? আমেরিকার শেল্টারে যা করছত করছত, এবার আস্তে ধীরে আত্মা গোলাই আছে ধৈর্য ধর। ভোটের রাজনীতি আর এমনি রাজনীতি আকাশ পাতাল তফাৎ। করি চা ভোট, পরিস্থিতি কইতে পারবি দুনিয়া কোনায় আছে, ভোট কোগা হাস, এটা হচ্ছে বাস্তবতা। বাস্তবতা খুবই কঠিন। আর বাঙালি কি জিনিস তোরা তো অনেক বুঝস না, মনে করছ বাঙালি তোরা বাবুরে বাঙালি বাঙালি দেশ স্বাধীন করে গেছিস কেন? হ্যাঁ, 24-এ ষড়যন্ত্র করে দেশ স্বাধীন করছ, এটা মনে কর আর কেন? এটা তোকে বিচার তো হইব, এটা 24-এর রাজাকারের বিচার হইব, ধৈর্য ধর। তোকে হিডের সাল ইজ্ঞারও থাকতো না, তোর আব্বা যেটুকুন আছে ইজ্ঞ ব্যস্ত না, ধৈর্য ধর। আচ্ছা মনে কর আমরা জায়গান করি আবার একখানা মার্কেটে আইতি সরি, কোনো লাভ হইব বলে আর মনে হন না। চা পরিস্থিতি কি হয়, আবার কোনো আবার হিডা খাসনি ইগে কি করিতে বিগুনে খন শুরু করছ।
আর এটা আওয়ামী লীগের নিষিদ্ধ তোর আব্বা না, তোর আব্বার আব্বা আইলে তুই এটা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবো কেন? এটা দুনিয়াদারি এটা তো সোজা নি রে বেটা। এই দেশ স্বাধীন করে দিয়ে গেছে আওয়ামী লীগ, আর তুই আওয়ামী লীগ নিষিদ্ধ করবি, ছাত্রলীগ নিষিদ্ধ করছ, এটার বিচার হইব এটা, ধৈর্য ধর। এটা ছাত্রলীগের ভূমিকা সম্পর্কে তোকে আইডিয়া আছে নি? ছাত্রলীগ কি জিনিস অনত কইতে পারতি না, জিয়ান কইতে পারবি হিয়ান তো অতীত, ভবিষ্যতে কি জিনিস ছাত্রলীগের কি রূপ ভবিষ্যতে দেখতে পারবি। এটা দেশের প্রতিটি ক্ষেত্রে ছাত্রলীগ জড়িত, কোন ক্ষেত্রে তুই একটা ছাত্রলীগের একটা নতুন নতুন হালে একটা সেনাগিরি দিয়ে পারি। একটা ভাষা আন্দোলন থেকে শুরু করি একটা ৭১ ধরে শুরু করি একটা সব কিছুতে একটা ছাত্রলীগ, একটা ছাত্রলীগ নিষিদ্ধ করাইছে। তো করে নিষিদ্ধ না, তোরা তোকে পরিস্থিতি কি হবে দেখিস, ধৈর্য ধর, হবে শুরু আর আস্তে আস্তে। এটা শেখ হাসিনা আইব, শেখ হাসিনা অতি শীঘ্রই আইব, তুই চাইস কই তুইছি মাথাত রাখিস, দেখবি যত জ্ঞানে করস কোনো লাভ নাই, যতই আবল তাবল বকস কোনো লাভ হইতো না, পরিস্থিতি তোকে অনুকূলের বাহিরে, ধৈর্য ধর আর প্রস্তুত হ। কোসত না রক্ত দিবি, তোকে রক্তের তোর শরীরে রক্ত থাকা অবস্থায় তুই আওয়ামী লীগ দেশে পুনর্গঠন হইতে দিতি না, ওরা রক্ত দিবার লাই রেডি হ, শালার নষ্ট কালা পাঠাইন নে। এটা দেশের কি সংস্কার করছে তোরা নষ্ট শালার পুত খালি টেয়ারে পকেট বড় হরি আর টেয়া বিদেশে পাচার কর হরি, হাজার হাজার কোটি টেয়া শেষ করিয়ে লরি, দেশের তোরা উন্নয়ন কর হরি কেন? এটা কোন দিক থেকে উন্নয়ন করছে তারা? শেখ হাসিনা যেখান করে তুই গেছে ওগুলারে খালি উদ্বোধন কর হরি, ইয়ার বার আর কিয়া কর হরি, মানুষের এখন বুঝ হরি কেন? মনে করছিল তুই ৫ই আগস্টের জন্য ২ নম্বরে করছ, মানুষের কালা চশমা দেয়াইছ, মনে করছ অনেক কালা চশমা দেয় মানুষের হলে মারে নিবি কেন? নাম হাইলে একদম থাকলে নাম আসছে মারে দেয়া যাবে চাই নামি চাই কি করতে আর আওয়ামী লীগ হাইলে নিষিদ্ধ কর, যা আওয়ামী লীগ হাইলে নিষিদ্ধ করে দিয়া শালার কালা পাঠান পাগলা।